দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আমরা দক্ষিণেশ্বরের পিছনের এই রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম Belur মঠের উদ্দেশ্যে। তো আমরা হেঁটে হেঁটে যাব, আমরা টিকিট কাউন্টারের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব এবং ওখান থেকে টিকিট কেটে আমরা ভেসাল ধরবো এবং ওখান থেকে Belur মঠের উদ্দেশ্যে রওনা দেবো। এখন আমরা আছি দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা 11 টাকার বিনিময়ে টিকিট কাটবো এবং টিকিট কেটে আমরা বেলুড়ের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমরা এগিয়ে পড়লাম লঞ্চের দিকে। তো লঞ্চ নদীর নাব্যতা কম হওয়ার জন্য লঞ্চের যে রাস্তাটা দেখবেন অনেকটা দূরত্ব দেখতে পাচ্ছেন। তো এখান থেকে প্রচুর সংখ্যক লোক বেলুড়ের উদ্দেশ্যে রওনা দেবে। তো চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। তো এই নদী পথের যে সম্পূর্ণ ভিডিওটি আমরা তুলে ধরবো এবং এখান থেকে প্রায় Belur Mothh 25 থেকে 30 মিনিট লাগবে। তো সেই 30 মিনিট আমরা নদীর মধ্যে কাটাবো এবং Belur মঠে গিয়ে পৌঁছবো এবং তারপর ওখান থেকে Belur Mothh ভ্রমণ করব। লঞ্চে ওঠার যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এর দুটি ভাগে বিভক্ত করা আছে। একটি দিয়ে যারা Belur মঠে যাবে তারা এই রাস্তা দিয়ে যাবে, আর যে রাস্তাটা ফাঁকা দেখতে পাচ্ছেন এটি যারা দক্ষিণেশ্বর থেকে মানে Belur থেকে দক্ষিণেশ্বরে আসবে তারা এই রাস্তা দিয়ে লঞ্চ থেকে নেমে তারা এই রাস্তা দিয়ে গিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক লোক যাতায়াত করছে এবং এই যে রাস্তাটা এটি প্রচণ্ড লম্বা এবং অনেকটা বেশি রাস্তা। তো এই ব্রিজের নিচ দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব বেলুড়ের দিকে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। তো প্রথমে সাবধানে যেতে হবে, নয়তো প্রচুর সংখ্যক লোক আছে, স্লিপ খেয়ে পড়ে যেতেও পারেন। তাই নামার সময়, রাস্তায় যাওয়ার সময় ধৈর্য ধরে এবং আস্তে আস্তে এগিয়ে যায়। তো এবার আমরা লঞ্চে উঠবো, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে উঠতে হবে। তো লঞ্চে উঠে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং ওখান থেকে দেখাবো সমস্ত নদী পথের যে দৃশ্যগুলি। তো গঙ্গার মধ্যে দিয়ে আমরা যাব, এগিয়ে যাব বেলুড়ের দিকে। তো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে আমরা আস্তে আস্তে লঞ্চটাকে ঘোরাচ্ছে এবং আমরা দেখব সেই মুহূর্ত এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাব ব্রিজের নিচ দিয়ে। তো দেখতে জোয়ারে জলে ধাপে ধাপে নদীর পাড়গুলি ভেঙে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত নদী পাড় যা গাছপালা এবং বন জঙ্গল এবং অনেক জায়গায় ঘর বাড়িও দেখা যাচ্ছে। তো ওই যে লঞ্চটি আসছে ওটি Belur Mothh থেকে দক্ষিণেশ্বর উদ্দেশ্যে আসছে এবং দেখতে পাচ্ছেন। তো এই নদীর মাঝখানে কিছু লোক আছে যারা নৌকো করে মাছও ধরছে।
প্রায় চলে এসেছি, আর কিছুটা রাস্তা বাকি। তো দেখতে পাবেন সেই নদীর মাঝখান দিয়ে Belur মঠের যে দেখার দৃশ্যটি আমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন ওই কিছুটা দূরে আছে ফেরিঘাট। তো ওখান থেকে আমরা ফেরিঘাট থেকে নেমে এবং ওখান থেকে আস্তে আস্তে আমরা Belur মঠের দিকে রওনা দেব। আস্তে আস্তে এগিয়ে যাব এবং এখানে দেখে নেবো যে Belur Mothh থেকে দক্ষিণেশ্বরে যাওয়ার লাস্ট ফেরি টাইম 7:30। তো এই টাইমের পরে কোনো ফেরি এখান থেকে ছাড়বে না। সুন্দর একটা জায়গা। এই লঞ্চ ঘাটে যে টিকিট কাউন্টার আছে তার চারিপাশে Belur মঠ এবং Belur মঠের যে সমস্ত দৃশ্যগুলি দেখা যাচ্ছে সেগুলি ছবি দেওয়া আছে, যেগুলো দেখতে পাবেন ভিতরে গিয়ে। তো Belur Mothh খোলার টাইম প্রায় 3:30। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাব এবং ওখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে 3:30-র সময় আমরা ভিতরে প্রবেশ করব। Belur Mothh যেটি বাঙালির একটি বিশেষ স্থানও বলা যেতে পারে। এখানে শীতকালে আপনারা ছুটি কাটাতেও আসতে পারেন। তো বছরের প্রতিটি দিন এখানে খোলা থাকে। তো Belur Mothh স্বামী বিবেকানন্দ এবং তার সিস্টার নিবেদিতা এবং আরও সমস্ত বড় বড় শ্রদ্ধেয় সাধুদের নিয়ে এই Belur Mothh, যেখানে তাদের সমস্ত স্মৃতিগুলি তুলে ধরা আছে একটি মিউজিয়াম আকারে। তো আমরা সেই জায়গাটা যাওয়ার আগে আমরা Belur মঠটাকে সম্পূর্ণ প্রদক্ষিণ করব এবং ঘুরে দেখব যে সেই
নিরিবিলি জায়গায় ধ্যান করার খুবই উপযুক্ত জায়গা। যদি আপনারা ধ্যান করতে চান বা ব্যায়াম করতে চান, এই জায়গায় অবশ্যই আসবেন, খুবই সুন্দর একটা জায়গা। তো সম্পূর্ণ Belur Mothh ঘুরতে প্রায় 1-1.5 ঘন্টা লেগে যাবে এবং Belur মঠের সেই যে বিশেষ দৃশ্য দর্শনগুলো, যেখানে টিকিট কেটে দেখা যাবে শ্রী রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের যে কিছু পুরনো স্মৃতিগুলিকে ধরে রাখা হয়েছে, সেই ঘরের দিকে আমরা এগিয়ে যাব, দেখব, দেখি যদি খোলা থাকে তো অবশ্যই আমরা দর্শন করব।
Belur Mothh, যেটি বাঙালির একটি বিশেষ স্থানও বলা যেতে পারে। এখানে শীতকালে আপনারা ছুটি কাটাতেও আসতে পারেন। তো বছরের প্রতিটি দিন এখানে খোলা থাকে। তো Belur Mothh স্বামী বিবেকানন্দ এবং তার সিস্টার নিবেদিতা এবং আরও সমস্ত বড় বড় শ্রদ্ধেয় সাধুদের নিয়ে এই Belur Mothh, যেখানে তাদের সমস্ত স্মৃতিগুলি তুলে ধরা আছে একটি মিউজিয়াম আকারে।
এখন আমরা এগিয়ে যাচ্ছি সমাধি পীঠের জন্য। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে তার সমাধি।
তো আমরা সেই জায়গাটা যাওয়ার আগে আমরা Belur মঠটাকে সম্পূর্ণ প্রদক্ষিণ করব এবং ঘুরে দেখব যে সেই।
তবে এখানে চারিদিকে কি সুন্দর ফুলের বাগান এবং সবজি বাগানও তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে বেগুন গাছ দেখতে পাচ্ছেন। শীতের প্রায় শুরু, তো মানুষের ভিড় বেরিয়ে পড়েছে তারা দর্শনে ঘুরতে এবং Belur Mothh দর্শনে। দেখতে পাচ্ছেন প্রচুর লোক এসছে।
তো Belur মঠের যে ব্যস্ততা।
শান্ত এবং নিরিবিলি পরিবেশ খুবই মনমুগ্ধকর। তো এখানে আপনারা আসবেন এবং দেখবেন, খুবই সুন্দর একটা জায়গা। Belur Mothh খুবই সুন্দর একটা জায়গা, এখানে মনোরম শান্ত পরিবেশ। তো এখানে সম্পূর্ণ Belur মঠটা ঘুরতে প্রায় অনেকটা টাইম লেগে গেল। তো আপনারা আসবেন এখানে, যদি সকালে আসতে পারেন তো ভালো, আর না হলে বিকালে 3:30-এর সময় আবার নতুন করে দুয়ার খুলে দেয় ভক্তদের দেখার জন্য। তো এখানে মোবাইলে ফটো তোলা কিছু কিছু জায়গায় নিষিদ্ধ আছে, তবুও আমরা তুললাম আপনাদের দেখানোর জন্য। তো দক্ষিণেশ্বর থেকে Belur Mothh লঞ্চে আসতে আপনার প্রায় আধা ঘন্টা বা 25 মিনিটের উপর সময় লাগবে। তো ওখান থেকে এসে খুবই কাছাকাছি Belur Mothh. এখানকার যে পরিবেশ খুব সুন্দর, পাখির ডাক খুবই সুন্দর লাগবে।